বর্তমানে একটা খুব পপুলার ইমিগ্রেশন প্রোগ্রাম চালু হয়েছে, যেটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকে জানতে চেয়েছেন যে আমি যেন একটা ভিডিও করি, সেটা হলো কেয়ার গিভার প্রোগ্রাম। আপনারা জানেন যে এই ধরনের একটা প্রোগ্রাম বেশ কয়েক বছর আগে কানাডিয়ান গভর্নমেন্ট চালু করেছিলেন। সেই কেয়ার গিভার প্রোগ্রামে আপনার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হতো, যেমন ধরেন যে IELTS score CLB 5 করতে হতো এবং সেটাতে আপনাকে ইন্টারমিডিয়েটের পরে এক বছরের একটা কেয়ার গিভার রিলেটেড একটা কোর্স করা লাগতো এবং আপনাকে ওই রিলেটেড জবের এক্সপিরিয়েন্স থাকতে হতো এবং Canada তে কোনো একটা ফ্যামিলি বা কোনো এক ব্যক্তি আপনাকে কেয়ার গিভিং এর জন্য আপনাকে অফার লেটার দিবেন, জব অফার লেটার দিবেন এবং সেটার ভিত্তিতে আপনি work permit আপনি অ্যাপ্লাই করতে পারতেন। কিন্তু বর্তমানে যে কেয়ার গিভার প্রোগ্রামটা সেটা অনেক ফ্লেক্সিবল এবং এইটা একটা পিআর প্রোগ্রাম। মানে আপনারা আগে যেটাতে হতো যে আপনাদেরকে work permit এ আসতে হতো এবং work permit এ আসার পরে একটা সার্টেন পিরিয়ড পরে আপনারা হয়তো পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারতেন। আর এই বর্তমান যে কেয়ার গিভার প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের আওতায় আপনারা একবার বাংলাদেশ থেকেই পিআর হয়ে পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে Canada তে আসতে পারবেন। এবং মজার ব্যাপার হলো যে এটাতে IELTS স্কোরটা অনেক কম, যেখানে বলতেছে CLB 4, যেটা অনেক একটা মানে যে স্কোরটা করাটা অনেক অনেক ইজি। এবং CLB 4 মানে আপনার IELTS এর যদি ব্যান্ড স্কোরের কথা ধরেন অনেক কম, সম্ভবত হয়তো 3 বা 3.5 হবে। তা ওই স্কোর আসলে যে কেউই করতে পারে, পরীক্ষাতে বসলেই যারা ইন্টারমিডিয়েট পাস তাদের জন্য ওই স্কোরটা করা একেবারে ইজি। তবে আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং সেটাকে ECA করতে হবে। আপনি যে ইন্টারমিডিয়েট পাস, এটা যে Canada র ইন্টারমিডিয়েট বা হাই স্কুল ডিপ্লোমার সমপর্যায়ের, সেটাকে প্রুভ করার জন্য ECA করা লাগে। আর হলো যে আপনার আগে যেমন এক বছরে একটা ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স করা লাগতো ওই রিলেটেড, সেইটা করা লাগবে না। তবে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে ওই রিলেটেড। আপনি যে কেয়ার গিভিং প্রোগ্রামে এখানে আসতে যাচ্ছেন সেই রিলেটেড কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর আগে যেমন কোনো ব্যক্তি আপনার এই জব অফারটা দেওয়া লাগতো, এখন থেকে যে কোনো প্রতিষ্ঠান, এখানে অনেক আপনার ডে কেয়ার প্রতিষ্ঠান আছে, অনেক সিনিয়র সিটিজেন হোম আছে, এই ধরনের কোনো প্রতিষ্ঠানও যদি আপনাকে এই ধরনের জব অফার প্রোভাইড করে, তাহলে আপনি এই প্রোগ্রামের আওতায় পিআর নিয়ে Canada তে আসতে পারবেন। তবে এখানে দেখেন একটা ব্যাপার কিন্তু এখানে একটা একটুখানি ঝামেলার আছে, সেটা হলো আপনাকে একটা জব অফার পেতে হবে। আপনারা যে কোনো জব ওয়েবসাইটের মাধ্যমে এই জব অফার, এই জবের জন্য আপনারা ট্রাই করতে পারেন। জব অফার পেলে আপনারা অবশ্যই কোনো একজন আরসিআইসি কনসালটেন্টের হেল্পের মাধ্যমে এই Canada তে এই প্রোগ্রামের আওতায় আসতে পারবেন। এই প্রোগ্রামটা এখনো পাইলট প্রোগ্রাম, তবে এটা একসময় পার্মানেন্ট করা হবে। এই ধরনেরই তথ্য কানাডিয়ান যে Canada গভর্নমেন্টের যে ওয়েবসাইট canada.ca সেখানে উল্লেখ আছে। আর যেটা হলো যে আপনারা কোনো বাংলাদেশে কোনো এজেন্সি থ্রুতে আসার চেষ্টা করবেন না, তাহলে প্রতারিত হবেন। নিজেকে ট্রাই করতে হবে, আপনাকে নিজেকে জব খুঁজতে হবে। যদি জব অফার পেয়ে যান তাহলে Canada আসা আপনার জন্য খুবই ইজি হবে, কারণ এখানে আপনার আইএলটিএস স্কোরটা অনেক কম, আপনার ইন্টারমিডিয়েট হলেই হয়, কোনো আপনার এটা রিলেটেড কোনো কোর্সও করা লাগবে না, তবে কাজের এক্সপিরিয়েন্স থাকলে আপনারা কোয়ালিফাই করবেন। তবে কম্পিটিটিভ মার্কেটে আপনার যোগ্যতা যদি আরো ভালো থাকে, যেমন ধরেন যে আপনার এই রিলেটেড কোনো কোর্স করা আছে, আপনার কাজের অভিজ্ঞতা অনেক ভালো, আপনার ইংলিশের দক্ষতা আরো বেশি, আপনার লেখাপড়া ইন্টারমিডিয়েটের তুলনায় একটু বেশি, তাহলে আপনি হয়তো কম্পিটিটিভ মার্কেটে অন্যান্য যারা ক্যান্ডিডেট তাদের কাছ থেকে আগিয়ে থাকবেন এবং আপনি ইজিলি এই জব অফারটা পাবেন। তা এগুলো নিয়ে আরো অনেক ভিডিও আমরা সামনে করবো ইনশাল্লাহ, কারণ এই প্রোগ্রামটা এখনো অনেক নতুন, গভর্নমেন্ট এখনো পুরোপুরি এটার উপরে ডিটেলস ইনফরমেশন জানায় নাই। আপনারা যেহেতু এই প্রোগ্রামটা সম্পর্কে জানতে চেয়েছেন, তাই আপনাদেরকে একটা হালকা ধারণা দিলাম।